আনুষ্ঠানিকভাবে কিছুদিন পরেই চলে আসছে বর্ষাকাল। তবে আমাদের দেশে বর্ষাকাল আসার আগেই শুরু হয়ে যায় ঝড় বৃষ্টি। অর্থাৎ গ্রীষ্মকালেও বিভিন্ন কালবৈশাখী ঝড় বা নিম্নচাপের কারণে বৃষ্টি হয়ে থাকে এবং মাঝে মাঝে বৃষ্টির পরিমাণও থাকে অনেক বেশি। আর টানা বৃষ্টি হলে সম্ভাবনা থাকে বৃষ্টিতে ভিজে যাওয়ার। তাই অনেকেরই তখন দেখা দেয় হাঁচি, কাশি ইত্যাদি নানা ধরনের সিজনাল অসুখ। এই ধরনের সিজনাল অসুখ বা বৃষ্টিতে ভিজলে যে ধরনের শারীরিক সমস্যা দেখা দেয় সেগুলো থেকে মুক্তির কী উপায় তা আজকে আই টিপসে আপনাদেরকে জানাবো। বৃষ্টির দিনে রাস্তায় নিজেকে যতই রক্ষা করার চেষ্টা করুন না কেন, রাস্তার পানির ছিটে গায়ে লাগবেই। রাস্তার এই পানির সঙ্গে থাকে নানা রকমের জীবাণু। এই নোংরা পানি থেকে হতে পারে বিভিন্ন রোগের সংক্রমণ। তাই বৃষ্টিতে ভেজার পর গন্তব্যস্থলে পৌঁছে যত তাড়াতাড়ি সম্ভব হাত পা ধোয়ার চেষ্টা করুন। এরপর অফিস শেষে বাসায় পৌঁছালে হালকা গরম পানিতে গোসল করুন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
বৃষ্টির পানিতে অনেক সময় মাথার চুল ভিজে যায়, এতে অনেকেরই মাথা ব্যথাও দেখা দেয়। তাই যত দ্রুত সম্ভব বৃষ্টির পানিতে যদি মাথা ভিজে যায় তাহলে দ্রুত নিরাপদ স্থানে গিয়ে মাথা শুকানোর ব্যবস্থা করতে হবে। আবার কারো কারো বৃষ্টিতে ভিজে সর্দি জ্বরও হতে পারে। তাই ভেজার পর ভেজা কাপড় চোপড় পরিবর্তন বা শুকানোর চেষ্টা করুন। তা না হলে ঠান্ডা লেগে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। বৃষ্টিতে ভেজার পর এক কাপ মশলা চা বা তুলসী, মধু বা লেবু চা পান করতে পারেন। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। বৃষ্টির পানিতে ভেজার পর সংক্রমণ এড়াতে অ্যান্টিসেপটিক সাবানও ব্যবহার করতে পারেন। টানা বৃষ্টিতে ভিজলে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। টানা বৃষ্টিতে ভিজলে অনেকেরই বুকে ঠান্ডা লেগে জ্বর, গলা ব্যথা, সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। আবার অনেকে বৃষ্টির পানিতে অ্যালার্জির কারণেও হাঁচি কাশি দেখা দিতে পারে। তাই বৃষ্টিতে যদি ভিজে থাকেন তাহলে বাসায় গিয়েই সাথে সাথে গরম পানি দিয়ে গোসল করবেন। এতে করে বৃষ্টির যে ঠান্ডা পানি গায়ে লেগে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে তা অনেকাংশেই দূর হয়ে যাবে। এই ছিল আজকের I tips, সাথে ছিলাম আমি পলি কর্মকার। কেমন লাগলো আজকের I tips আমাদের কমেন্ট বক্সে জানাবেন আর চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।